যে ব্যক্তিটা কোন একটা রাজাকারকে মনে করবে যে সে তার আদর্শ রাজনৈতিক আদর্শ মনে করবে তাই তাকে আপনি রাজাকার বলবেন না কি বলবেন ওর বাপেরা উনিশশো একাত্তর সালে আত্মসমর্পণ করছিল সেইটা মনে কইরা সহ্য হচ্ছে না হিংসায় বুকের মধ্যে চিনচিন ব্যথা এখন মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত অংশ সেই আত্মসমর্পণের স্থিতি বিজড়িত অংশ ভাঙতেছে ওদের কি পরিমাণ জিদ ওদের বাপরা যে উনিশশো একাত্তরে পরাজিত হইয়া হাঁটু গেইরা বসছিল সেটা সহ্য করতে পারতেছে না ভাঙতেছে ওদের রাগটা কোন জায়গায় বুঝতে পারছেন রাগটা কোন জায়গায় এবং এই বিজয়ের মাসে এই শয়তানগুলো গুজব ছড়াইছে গুজব ছড়াইছে যে গতকালকে ব্যারিস্টার প্রবাদ ভাইয়া দেখলাম গুজব ছড়াচ্ছে আমার টকসাতেই ছিল বলতেছে যে আট হাজার হলো আওয়ামী লীগের রাজাকার দুই হাজার হলো বিএনপিতে আর বাকি সাঁত্রিশ জন হলো জামাতের দুই হাজার উনিশ সাল এই গুজবটা জামাত ছড়াইছিল যখন বিভিন্ন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান আমি নাম বলি বিডি ফ্যাক্ট চেক এরা ফ্যাক্ট চেকিং করলো এই তথ্যটা গুজব জামাত একটু ঠান্ডা হয়ে গেল কিন্তু আবার এই দুই হাজার পঁচিশে আইসে সেম গুজব সরাচ্ছে একইভাবে ওই একই ফটো জামাত ব্যবহার করতেছে ঠিক আছে ওদের মনে অনেক কষ্ট মনে অনেক কষ্ট বাপের আত্মসমর্পণ করছিল তো বুকে চিন চিন ব্যথা করে এই জন্য আইসায় ভাঙতে আসছে এগুলো ভাঙতে আসছে এদের ছড়ানো গুজবগুলো দেখেন সাঁত্রিশ জন নাকি মাত্র রাজাকার বাংলাদেশের রাজাকারের সংখ্যা সাঁত্রিশ জন জামাত থেকে চিন্তা করতে পারেন এদের এদের মানসিক অবস্থা কি রকম এদের কতটুকু তৃষ্ণা এই দেশের বিরুদ্ধে কতটুকু ক্ষোভ এবং জিদ এভাবে অপমান করে এভাবে মুক্তিযুদ্ধকে অপমান করে এবং এই বাংলাদেশে নতুন করে এসে বলে নতুন করে বলে যে হলো গোলাম আজমের বাংলা হ্যাঁ গোলাম আজমের বাংলা অনেকে প্রশ্ন তোলে অনেকে প্রশ্ন তোলে যে রাজাকাররা তো মরে গেছে তাহলে রাজাকাররা যদি মরেই যায় এখন রাজাকার আসলো কই থেকে ভাই রাজাকার মরে গেছে খুব ভালো কথা যেই ব্যক্তিটা কোন একটা রাজাকারকে মনে করবে যে সে তার আদর্শ রাজনৈতিক আদর্শ মনে করবে ভাই তাকে আপনি রাজাকার বলবেন না কি বলবেন কেউ যদি শেখ মুজিবকে আদর্শ মনে করে তাকে শেখ মুজিবের অনুসারী বলেন নাকি তাহলে যে গোলাম আজমের অনুসরণ করবে তাকে আদর্শ মনে করবে তাকে রাজাকার বলবেন না সুতরাং রাজাকার হওয়ার জন্য কোনো বয়স কিন্তু লাগে না রাদাকার হওয়ার জন্য তার মস্তিষ্ক তার মন এটা রাজাকের কের এটা ওদের মনে অনেক কষ্ট ভাই দেখছেন নি কেমনি ভাঙতেছে